প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘুমটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু কাতান শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার চমৎকার ডিজাইনটা থাকছে, যার যে কালারটা ভালো লাগবে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর মিনা কাজের কাতানটা দেখিয়ে দিচ্ছি। একটা ব্লু কালার খুলে দেখিয়ে দিব, এই কালারটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা ব্লু কালার উপরে থাকবে। খুব সুন্দর একটা ব্লু কালার শাড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখেন আঁচলটা কত সুন্দর করে মিনা কাজ করা আছে, আর ফুল ডিজাইনটা থাকবে কিন্তু এই ডিজাইনটা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর শাড়িটা থাকবে, দাম থাকবে 2850 টাকা। 2850 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন। এটা থাকবে ব্লাউজটা, এই যে এক কালার উপর ব্লাউজটা পেয়ে যাবেন। আর ফুল শাড়িটা গর্জিয়াস অল ওভার কাজ করা থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটা থাকছে ব্লু কালারের উপরে। সুন্দর একটা মেরুন কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন মেরুনটা কত সুন্দর, এটা আঁচলটা থাকবে অল ওভার কিন্তু এই ডিজাইনটা থাকবে। কত সুন্দর কালারটা, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। যে কোনো পার্টি ওয়েতে কিন্তু আপনার শাড়িগুলো পরে যেতে পারবেন। কাতানের উপরে পেয়ে যাচ্ছেন, দাম থাকবে 2850 টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা বটল গ্রিন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর শাড়িটি। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 2850। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যে কোনো পার্টি ওয়েতে পরার মতো একটা শাড়ি, দাম থাকবে 2850 টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সুন্দর একটা পার্পেল কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর পার্পেল কালারটা, মানে কালারগুলো একটা থেকে একটা সুন্দর। যার যে কালারটা বেশি ভালো লাগবে নিয়ে নেবেন, কারণ কালার সবগুলো কালারই সুন্দর, দেখার মতো কালার হবে কিন্তু। আর যে কোনো পার্টি হইতে কিন্তু পরার মতো একটা শাড়ি, দামও রিজনেবলের ভিতর পেয়ে যাচ্ছেন। মাত্র 2850 টাকা দাম থাকবে। যার যে কালারটা ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিলাম। আর এটা ব্লাউজটা থাকছে, দেখেন এই যে ব্লাউজটা কত সুন্দর। যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। যারা যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন। নতুন নতুন কালেকশন কিন্তু দেওয়া আছে আমাদের চ্যানেলে, কাতানের ভ্যারাইটিস কাতান দেওয়া আছে। যার যে ধরনের কাতানটা প্রয়োজন নিয়ে নেবেন। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন কতটা সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। যদি ভালো লাগে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।